নমস্কার বন্ধুরা, আমি রূপালী আর আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর বড়দের প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমার ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। দেখো বন্ধুরা, আমি সকাল সকাল এটা কী মাখতে বসেছি। ওখানে জ্যামের শিশির ওটা, কিন্তু আসলে ওটা জ্যাম নয়, কাঁচের শিশি তো, তাই এর ভিতরেই আমি রেখেছি ওটা। ওটা হচ্ছে মাথার জড়িবুটির তেল বানিয়েছি আমি একটা ঘরোয়া। সেই ঘরোয়া তেলটা বানানো অনেক কিছু দিয়েই বানাতে হয়েছে, তোমাদেরকে দেখানো হয়নি, মানে পরে যখন আবার দ্বিতীয়বার বানাবো তোমাদেরকে দেখাবো। আর এই জ্যামের শিশি কাঁচের বয়মে রাখতে হয়, তো এটাতে জ্যাম কেনা হয়েছিল, তাই এটাতেই রেখে দিয়েছি। আর মানে কাঁচের শিশিতে রাখলেই ভালো হয়।
দেখো আমি মেখে নিয়েছি, আর মাথাটা উঁচু করে বেঁধে রেখেছি মাথার চুলটা, আর মাখা হয়ে গেছে। এবার আমি ততক্ষণ এখন দু তিন ঘন্টা এরমভাবেই থাকবো, তারপরে আমি মাথাটা শ্যাম্পু করে নেব। তো ততক্ষণ আমি অন্য কাজগুলো সব করে নিই, চলো দেখতে থাকো ভিডিওটা।
তো আমার মাথায় মাখা হয়ে গেছে দেখো, আর মাথায় মেখে এখন এইভাবে তো থাকতে হবে, ততক্ষণ আমি কাজটা সেরে নিই। কাজগুলো গ্যাস মুছে নিচ্ছি, আর ওইদিকে বাসনটাও বাইরে রেখে আসলাম। বাসন বাইরে রেখে এসে তারপরে আর গ্যাসটা প্রত্যেক দিনই মুছি, কেননা গ্যাস না মুছলে আমার গ্যাস সগড়ি এঁঠো হয়ে থাকলে ভাল লাগে না। মানে সগড়ি, কেউ কেউ সগড়ি বলে, কেউ কেউ এঁঠো বলে, তাই আমি দুটো মিলিয়েই বলি, কেননা আমার শ্বশুরবাড়ি সগড়ি বলে আর আমার বাপের বাড়িতে এঁঠো এঁঠো করে, তাই আমি এখানে তো ওই জন্য দুটো মিলিয়ে মিলিয়ে বলে বলে মানে অভ্যেস হয়ে গেছে। আর এদিকে বাসন মাজতে চলে এসেছি, বাসন তো সব মাজা হয়ে গেছে, বাসন মেজে নিয়ে ধুয়েও নিয়েছি। আর এবারে করব চান, চানটা করে নিয়ে আজকে তো পুজো দিতে হবে, বড় কাজ। আজকে স্বর্ণালী পুজো দিয়ে যায়নি, আজকে ভালো করে ঠাকুরটাকে পুজো দিতে হবে। তারপর চান করবো, জলটা টেনে নিচ্ছি, নিয়ে তারপরে চানটা করব। মাথায় শ্যাম্পু করতে হবে, আর শ্যাম্পু না করলে হবে না, শ্যাম্পু তো আজকে করতেই হবে। তা যেহেতু শ্যাম্পু করে পুজো দিতে হবে, তা আমি ভাবলাম তাহলে মাথায় একটু তেলটা মেখে নিই। আর এই তেলটা বানিয়েছি ঠিকই, কিন্তু খুব একটা মাখা হয় না, মানে মেখে তো থাকতে হয় অনেকক্ষণ, আর আমার সে মনেও থাকে না। তা আজকে ভালো করে বলি না, আজকে মাখতেই হবে। স্বর্ণালী বলে গেল মা মেখে নেবে, আর মেখে ছিলাম এখন দু তিন ঘন্টা। তারপরে একটু মাসাজ করে নিচ্ছি, এটা মেখে থেকে তারপর আবার স্নানের আগে মা মাসাজ করে নিতে হবে ভালো করে। তেলটা খুবই ভালো, এই তেলটা তোমরাও বাড়িতে বানিয়ে মাখতে পারো, কেননা এই তেলটা মাখলে চুল ওঠাও অনেক বন্ধ হয়ে যায়, খুশকি কমে যায়, খুব মানে ভালো।
তা আমি পরের বারে যখন মাখা মানে করব তখন তোমাদেরকে দেখাবো এটা কীভাবে বানিয়েছি। তো যাই হোক, আমার এখন হয়ে গেছে, চান হয়ে গেছে, এখন সিঁদুরটা পরে নিচ্ছি। মাথায় শ্যাম্পু করে সিঁদুর পরে, আর টিপ নেই তাই সিঁদুরেরই টিপ পরছি। আর এই গরমে সিঁদুরের টিপ পরা মানেই তো একদম মাখামাখি হয়ে যাবে মুখে, তা কিছু করার নেই। একটু ঠাকুর পুজো করব, ভালো করে সিঁদুর পরে তারপরে আলতা সিঁদুর পরে পুজোটা দিতে হয়। তাই এবারে দিয়ে নিয়ে ঠাকুরটা ভাবছি আজকে পরিষ্কার করব। অনেক দিন পরিষ্কার করা হয় না, মানে পাতার পর থেকে একবার করেছিলাম, তারপর আর করা হয় না। স্বর্ণালী যেহেতু ঠাকুরের জল দেয়, ও প্রত্যেক দিন স্কুলে যাওয়ার সময় দিয়ে যায়, খুব যখন সকালে পড়া থাকে তখন দিতে পারে না। বাড়ি আসতে আসতেই সাড়ে নটা বেজে যায়। এবার খাওয়া স্নান করতেই তো দশটা বেজে যায়, আর দশটার ভিতর বেরোতে হবে, কেননা দূরে স্কুল, নাহলে পৌঁছাতে পারবে না। আর অটোর তো লাইন পড়ে, এখন তো একা একাই যায় তোমরা জানো। যাই হোক, এখন ভালো করে ঠাকুরটা পরিষ্কার করেছি, আর একটা তক্তা পেতে চওড়া করে দিয়েছি। কেন বলো তো, ওখানে একটা টিকটিকি আছে, বড় টিকটিকিটা সব সময় আসে, এসে এসে আমার সব ঠাকুরের বাসন ফেলে দেয়, তারপরে নকুলদানা খেতে আসে, সব ফেলে দেয় ওখান থেকে। বেশি বিশেষ করে ঠাকুরের গ্লাস থালা ফেলে দেয়। ওই জন্য ভাবলাম যে একটা চা একটু চওড়া করে দিই, আর একটা তক্তা পেতে আর ঠাকুরের জায়গাটা আসনটা একটু চওড়া করে দিলাম। ঠাকুরের বাসন আসনটা চওড়া করে দেওয়া দিয়ে এবার ওখানে গেলাম দিয়ে তুলসীতলায়, আর এখন আমাদের ওখানে শিবতলা, শিব ঠাকুর আছে একটা, ওখানে ধূপ দিয়ে টিয়ে এসে দেখো আমার পুজো হয়ে গেছে।
অনেকক্ষণ ধরে পরিষ্কার করলাম দেখো ঠাকুরটা, মানে অনেকক্ষণ ধরে সব ঠাকুর পেরে আবার ভালো করে একটু খবরের কাগজ পেতে সুন্দর করে তারপরে পুজো করেছি। আজকের পুজোটা করে আমার মনটা শান্তি হয়ে গেছে। আর প্রচণ্ড গরম দেখো, পাখাও চালাতে পারিনি, কেননা আমি তো টুলের উপরে উঠ বসে আছি, টুলের উপরে উঠে করি, আর ওই পাখা পাখা চললে এ হয়, তাই কথাটা বলছি বলে পাখাটা বন্ধ করেছি। তা এত গরম হচ্ছে, এত গরম হচ্ছে, মানে ঠাকুর পুজোটা করে আমার মনটা আজকে শান্তি হয়ে গেছে। একটু ফল দিতে পারলে আরও ভালো লাগতো, ফল বা সন্দেশ, কিন্তু আনতে যেতে পারিনি, নকুলদানাই দিয়েছি ঠাকুরকে। আর ফুল টুল দিয়ে ভালো করে ঠাকুর পরিষ্কার করে সিঁদুর চন্দন সব দিয়ে ভালো করে পুজো করেছি। আর আমিও মাথায় শ্যাম্পু করে সিঁদুর পরে তারপরে ঠাকুরকে পুজো করেছি। ছোটোবেলা থেকে দেখেছি মা, আমার মা জেঠিমারা সবাই মানে অম্বুবাচী ছেড়ে গেলে শ্যাম্পু করে তারপরে সিঁদুর টিঁদুর পরে তারপরেই ঠাকুরকে পুজো করতো, ঠাকুর পরিষ্কার করে। তাই জন্য আমিও করি। বড় পাখাটা চালাবো, চালিয়ে একটু গাটা ঠান্ডা করে নেবো। প্রচণ্ড গরম হচ্ছে, মানে চান করেছি মনেই হচ্ছে না, আর শ্যাম্পু করলে তো বেশি গরম হয় তোমরা জানো। দেখতে থাকো ভিডিওটা।
শ্যাম্পু করে এসে প্রচণ্ড গরম হচ্ছে, প্রচণ্ড, আর কি বলবো, মানে এত গরম হচ্ছে পুরো ভিজে গেছে ঘামে। আর চুল দেখছো, আমারও চুল সব উঠে গেছে, মানে ওটা মেখে দু বেশি মাখিনি, দু তিন দিন মেখেছি, তাতেই আমার বেশ চুলটা একটু দেখছি খুশকিটা কমেছে, চুলটা একটু বন্ধ হয়েছে। যাই হোক, এখন আমি খুব খিদে পেয়েছে, সকাল থেকে কিছু খাওয়া নেই। আর এখন কি করব, এখন হচ্ছে মাছের ঝোল করেছিলাম, তাই মাছের ঝোল দিয়ে আর এই বাটিতে করেই খেয়ে নিচ্ছি। তোমরা আবার বলবে যে বাটিতে করেই ভাত খেয়ে নিচ্ছে, কী বলো তো, যারা রান্না করে তো তারা ওরকমই করে, কেননা যেহেতু বাসন মাজতে হয়, সবাইকে হয়তো পরিপাটি করে খেতে দেয়, কিন্তু নিজেরা এরমভাবেই খায়। তো যাই হোক, ওগুলো সেই বাটিতেই মাজতে হবে, আবার একটা থালা এঁটো করবো, তাই জন্য ওটা খেয়ে নিলাম। যাই হোক, এবারে শুয়েছিলাম একটু খেয়ে টেয়ে, তারপরে স্বর্ণালী তো স্কুল থেকে চলে এলো। দেখো এসে চুল খুলে নিচ্ছে, চুল খুলছে, আর ওকেও আমি, ও ও অনেকবার মেখেছে। তা এখন ওকে বললাম হ্যাঁ ভাত খা, তা ও খেলো না। আর দেখো এই প্যান্টটা আমি কিনেছিলাম, তোমাদেরকে দেখা দেখিয়েছিলাম এর আগে। ও পড়তে চলে গেছে, তা আমি রাত্রিরে পড়ে টরে এসে ও কী করলো, ও তো ভাত খেয়ে নিল মাছের ঝোল দিয়ে, বললো আর কিচ্ছু খাবো না রাত্রিরে, তাই জন্য আমি আর তরকারি করিনি। তা আমাদের এই যে সস ছিল, সস দিয়ে আর আমি এই যে জ্যাম দিয়েই খেয়ে নিচ্ছি। তোমাদের দাদাভাই সস দিয়ে খাবে আর আমি খাবো জ্যাম দিয়ে। তা ভিডিওটা আমি আর বড় করছি না, তোমাদের ভালো লাগলে প্লিজ লাইক করো, আর সবাই ভালো।
একটু খাবে?